আমাদের এখানকার জার্নালিজম নিয়ে যেটা ওটা বলছিল যে সবাই জানতে চায়, it's true, কারণ আমাদের এখানকার জার্নালিজমের যা মান, যা তাদের তাদের লেখার যে পরিমিতি বোধ বা যে ট্যালেন্টেড মানুষরা যাদের কলমের আঁচড়ে অনেক কিছু মেক অ্যান্ড ব্রেক হয়ে যায়, সেটা কিন্তু সারা পৃথিবীতেই খবর আছে। তাই আমরা খুবই উদ্বুদ্ধ যখন জার্নালিস্টদের হাত থেকে অ্যাওয়ার্ড রিসিভ করি। এবং অ্যাজ রাইটলি সেড যে ন্যাশনাল অ্যাওয়ার্ডের পরে আমাদের B F J award, Bengal Film Journalist Award ছিল, যেটা আমি অনেকবার পেয়েছি। জার্নালিজম তো একরকম, কিন্তু মানুষ ভালো হওয়াটাও খুব প্রয়োজন। আমাদের অনেক সময় অনেক জার্নালিস্টদের সাথে মনোমালিন্য হয়ে যায়, মন কষাকষি হয়ে যায়, কিন্তু তাহলেও আমি বলবো যে মানুষ ভালো হওয়াটাও খুব প্রয়োজন একজন জার্নালিস্টের। একজন ভালো জার্নালিস্ট অনেক দিন ধরে তার কথা সবাই মনে রাখে, তার মেধার কথাও মনে রাখে, সেই মানুষটা কিরকম সেটাও মনে রাখে। আমি মনে করি যে কোনো অ্যাওয়ার্ডই একটা কোথাও শিল্পীর মান বাড়ায়, তার ভেতরে স্পৃহা বাড়ায় কাজের। কিন্তু যখন তারা সমালোচকদের হাত থেকে অ্যাওয়ার্ড পান, ক্রিটিকদের অ্যাওয়ার্ড হাত থেকে অ্যাওয়ার্ড পান, সেটার মান অনেক বেশি হয়ে যায়। তাই আমি খুবই গর্বিত যে যেভাবে গৌতম অ্যান্ড his team, নির্মল দা, তোমরা সবাই যেভাবে বাংলা সিনেমাকে সম্মানের জায়গায় নিয়ে গেছো, নতুন প্রতিভাদের এগিয়ে দিয়েছো, সেটা অনেক বড় মাপের পাওয়া। তো আমি আমার সব প্রিয় জার্নালিস্ট যারা এখানে আছে, আমার কাছে সবাই খুব প্রিয় মানুষ তোমরা, তোমাদের সাথে সারা সব সবসময় আমাদের এক্সচেঞ্জ অফ থটস হতেই থাকে, be it on the paper or in the mind. তো সেই জন্য তোমাদের এই পুরো, অতনুদাও আছে, এই পুরো সবাইকে, এই পুরো তোমাদের উদ্যোগকে অনেক ধন্যবাদ জানাই। আর আমার ছবি যদি নমিনেশনে থেকে থাকে, I will be very proud of it. Thank you.